ও ভাই, বিয়ে কি পলা পালায়া করার জিনিস? হ্যাঁ, বিয়ে কি গোপনে করার জিনিস? আরে ভাই, হাদিসে আসছে আলিনু হাদান নিকাহ। যদি হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসরা অনেকের আপত্তি আছে, অনেকে জয়ীফ বলেছেন, কিন্তু হাদিসের মানা নিয়ে কোনো আপত্তি নেই। বিবাহ এমন একটা জিনিস যেটা ঘটা করে ঘোষণা দিয়ে করতে হয়, এটা পালায়া করার জিনিস না। যে জিনিস প্রকাশ্যে করতে হয় এটা গোপনে গোপনে করলে বুঝতে হবে ভেজাল আছে, বুঝতে হবে কি আছে, ভেজাল আছে। এই জন্য পালিয়ে বিয়ে করবেন না, এটা বিয়ের কোনো সঠিক পদ্ধতি। যুবক ভাইয়েরা ভালো করে শুনে রাখেন, যৌবনের ভ্রম, যৌবনের ভ্রান্তি বহু মানুষকে সারা জীবন কাঁদায়। যৌবন বয়সে, যুবক বয়সে একটা ভুল সিদ্ধান্ত সারা জীবনের কান্নার কারণ হয়। যুবক বয়সে পাগলামি, মাতলামি উঠে মাথায়। ছেলেদের যে সমস্যা হয়, মেয়েদেরও একই সমস্যা হয়। মনে রাখবেন, আপনার মা বাবাকে আল্লাহ তাআলা যে বিচক্ষণতা দিয়েছেন, আপনি যুবক, আপনার সে বিচক্ষণতা নাই। ওয়াল জুনুনু ফুনুনু, আলেমরা জানেন আরবিতে একটা কথা আছে, পাগলামির বিভিন্ন ধরন আছে, তার ভিতরে একটা ধরন হলো যুবক বয়সের পাগলামি।